তো রোদে থাকার পর আমি যখন রিটার্ন আবার এই বাড়িতে আসছিলাম ভাত খেতে, মানে ভাত খাওয়ার জন্য, তো তখনই দেখলাম ভাই আর মামা দুজনই কিন্তু চলে এসছে। তো দিয়ে বল মামাকে বললাম যে মামা তাহলে একসাথেই চল খেয়ে নি, খাওয়া দাওয়ার পর স্নান টান করবি। তো মামা বললো ঠিক আছে চল খেয়ে নি। তো মামা আর আমি একসাথে খেতে বসেছি। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে সারাদিন বাড়ির মধ্যে কি করছি না করছি এবং কিভাবে আমি সারাদিনটা বাড়ির মধ্যে কাটাচ্ছি সেটাই একটা মিনি ব্লগের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে এবং রেডি হয়ে গেছি। তার কারণ হচ্ছে আজকে যে সম্পূর্ণ ব্লগটা সেটা আমাকে নিজেকেই করতে হবে। ভাই বাড়িতে নেই, মামাকে নিয়ে আমারই কাজের ব্যাপারে একটু বাইরে গেছে। তো খারাপ হোক বা ভালো হোক আজকের ব্লগটা সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমি নিজে নিজেই তো ভিডিওটা করছি। তো এই শীতকাল হোক বা গ্রীষ্মকাল হোক, সকাল সকাল ঘুম থেকে ওঠা এটা আমার পুরনো অভ্যেস। তো আজও আমার সেই অভ্যেসটা আছে। তো আমি চেষ্টা করি যে সকাল সকাল ঘুম থেকে ওঠার, কারণ বেশি দেরি করে ঘুমানো একজন মানে একদমই ভালো নয়। তো সে কারণেই সকাল সকাল আমি ওঠার চেষ্টা করি। তো এবার আমি বাইরে যাব, আমার চলার সাথীতে করে একটু ঘুরবো বেড়াবো এবং কী করছি না করছি সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। তো আমি বাইরে বেরিয়ে পড়েছি, এবার আমার চলার সাথীতে চেপেও পড়েছি। তো এবার আমার চলার সাথীতে করে একটু ঘুরবো বাড়ির ভেতরেই। তো আবহাওয়াটা এতটা সুন্দর লাগছে, কি বলবো আপনাদেরকে। আমার বাড়ির ভেতরেই প্রচুর গাছপালা আছে, সেইখানে আবহাওয়াটা ভালো লাগছে, আবার একদিকে ঠান্ডাও লাগছে। তো কিছু করার নেই, আমার অভ্যেস পুরানো যে শীতকাল বা গ্রীষ্মকাল হোক সকালবেলা ওঠা। তো এরপর আমি আমার চলার সাথে করে বাড়ির ভেতরেই ঘুরবো এবং শম্ভু আর শম্ভুর মায়ের কাছে আবার যাই প্রত্যেক দিনই, আমি ওদের কাছে যেয়ে একটুক্ষণ থাকি। তো তারা দাদু চলে এসছে সকালবেলাতেই আমাদের বাড়িতে। তো তারা দাদুকে ডাকবো এবং তারা দাদুর সঙ্গে দেখা করবো আপনার আপনাদেরকে। তো তারা দাদু হচ্ছে আমার দাদুর বন্ধু। আমি ছোটোবেলা থেকেই দেখছি যে তারা দাদু আমাদের বাড়িতেই থাকে এবং মাঝে মাঝে আসে, আবার বাড়ি চলেও যায়। তো এখন পর্যন্ত আমাদের পাশেই আছে এবং ভবিষ্যতেও থাকবে। তো তারা দাদু তো তারা দাদু আমার যখন যেটা প্রয়োজন হয় আমি তারা দাদুকে বলি যে তারা দাদু এনে দাও, তারা দাদু এনেও দেয় এবং সবসময় আমাদের আমার বাড়ির পাশে থাকে। একটু দূরেই বাড়ি, আমাদের বাড়ির একটু পাশেই। তো খুবই ভালোবাসে তারা দাদু আমাকে। তো এখন একটুক্ষণ তারা দাদু আমাদের বাড়িতে থাকবে, তারপরে আবার চান টান করে খাওয়া দাওয়া করবে, আবার আমাদের বাড়িতে চলে আসে। সন্ধ্যেবেলা একসাথে বসে গল্প করি, তারা দাদু আসে। তো এরপরে আমি আমার যে খেলার সাথী শম্ভু এবং শম্ভুর মা ওই বাড়ি যাব, তো আপনারা দেখতে থাকুন। তো আমি ওই বাড়িই যাচ্ছিলাম শম্ভু আর শম্ভুর মায়ের সাথে দেখা করতে। আমাদের যে গরু বাছুরটা আছে তা করতে এ মা ঠাকুরের পূজার জন্য জোগাড় করছে। আজকে সংক্রান্তি পূজা, তো প্রত্যেক বাড়িতেই পিঠে হয়, তো সেই কারণেই ঠাকুরমশাই সকাল করে চলে আসবে এবং পূজার জোগাড়টা মা করছে। মা আমার আগে উঠেছে, আরও অনেক সকালে উঠেছে। তো আপনাদেরও কার কার বাড়িতে আজকের এই সংক্রান্তি পূজা হচ্ছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এরপরে আমি আমার ওই বাড়ি যে আছে শম্ভু এবং শম্ভুর মায়ের কাছে সেখানে যাব। তো আমি চলে এসেছি আমাদের এই বাড়ির পেছনের দিকে আরেকটা বাড়ি আছে, সেখানে সেখানে শম্ভু আর শম্ভুর মা থাকে। তো এখানে আমি চলে এসেছি। তো এদের সাথে একটুখানি সময় আমি কাটাবো। হ্যাঁ, এদেরকে তো আপনারা সবাই চেনেন, আমি ভিডিওতে আপনাদের সবাইকে দেখিয়েছি। তো সকালবেলা উঠি এদের সঙ্গে একটু সময় কাটালে আমার ভালো লাগে, তো সেই জন্যই আসা। তো এরাও আমাকে খুবই ভালোবাসে। তো এরপরে আমি ফ্রেশ হব এবং ফ্রেশ হওয়ার পর আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। তো আমি ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে যাওয়ার পর আমি আমার বাড়ির উঠানের সামনে যে বড় বাইর আছে, যেটাকে আমি হোম গ্রাউন্ড বলি, তো সেখানেই আমি বসে আছি। মাকে বলেছিলাম একটা কিছু পেতে দিতে, তো মা পেতে দিয়েছে, তো আমি বসে আছি। তো এখানে এই সকালবেলার টাইমে আমি একটু এক্সারসাইজ করবো এবং সেটাই আপনাদেরকে দেখাবো। এমনি তো এক্সারসাইজের ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসি, শর্টসের ভিডিও নিয়ে আসি। তো এটা যেহেতু ব্লগ করছি, সারাদিন কী করছি না করছি, সেই জন্যই যা আমি যেটাই করি সেটাই আপনাদের সবাইকে দেখাচ্ছি। তো এবার আমি এক্সারসাইজ করবো এবং সেটাই আপনাদেরকে দেখাবো। তো তারপর মাকে বলেছি মা একটু ওটস দেবে রেডি করে, সে ওটসটা খাবো। তো যেমনই অবস্থা হোক, যাই কিছু না করি না করি, তো আমি চেষ্টা করি যে সকাল সন্ধে ব্যায়াম করার এবং নিজেকে ফিট রাখার। ব্যায়াম আমার হয়ে গেছে। এরপরে মাকে বলবো ওটসটা দিতে, ওটসটা খেয়ে নেবো। ওটসটা খেয়ে নেওয়ার পর তা করতে করতেই বাবা বাজার থেকে চলে আসবে আশা করি। তো বাজার থেকে এলে গরুর খাবার আনবে, সেগুলো কেটে দেবো। কেটে দিয়ে শম্ভু আর শম্ভুর মাকে খেতে দেবে বাবা। তো মা ওটস দিয়ে দিয়েছে, এবার আমি ওটসটা খাবো।
তো আমার খাওয়াও শেষ হয়েছে। তারপরে দেখি বাবার বাজারে যে জিনিসপত্রগুলো, সে কারণ অনেক কিছু মালপত্র তো বেঁচে যায়, প্রত্যেকদিন তো আর সব বিক্রি হয় না, তো সেই কারণেই একটা ট্রলি ভ্যানে, সেই ট্রলি ভ্যানে করে নিয়ে আসে বাড়িতে। তো দেখলাম নিয়ে চলে এসছে। তো এই হচ্ছে সেই সীতেদা, যে যার ট্রলি ভ্যানে করে বাবার মালপত্রগুলো নিয়ে আসে। তো সীতেদা প্রচুর শাক আজকে বিক্রি হয়নি, তো সেগুলো আবার ফেরত এসছে বাড়িতে, সীতেদা নিয়ে আসছে। তোমাকে দেখানো হচ্ছে আর কি, ভিডিওতে দেখানো হবে তোমাকে, ঠিক আছে। আরও আছে মালপত্র তো? তো যাই হোক, সীতেদা ভিডিওটা করছি বলে সীতেদা খুশি। আবার বাবাও চলে এসছে বাজার থেকে। তো বাবা সাইকেল নিয়ে আসে আর মালপত্রগুলো ট্রলিতে করে সীতেদা নিয়ে আসে। তো বাবাও বাজার থেকে চলে এসছে, মালপত্র চলে এসছে। এবার গরুর কিছু খাবারপত্র এনেছে, সেগুলোও কেটে দেবো আমি। আর বাজার আজকে খুবই খারাপ, যে কারণে আপনারা দেখতেই পেলেন মালপত্র অনেক বেড়ে গেছে, বিক্রি হয়নি। তো বাবা আজকে বাজার সেরকম হয়নি নাকি?
না, বাজার ভালো লাগে এখন, প্রচুর মাল আমদানি, ওই জন্যই বাজার ভালো লাগে।
বুঝতে পার হুম হুম তো বাবা বাজার থেকে চলে এলো। এরপর আরও কিছু মাল আছে যেগুলো সীতেদা নিয়ে আসছে। তো এবার গরুর খাবারগুলো আমি কাটবো। তো কেটে দেওয়ার পর বাবাকে বলবো, বাবা গরুকে যে খেতে দিয়ে দেবে। তো বাজার প্রত্যেক দিন সমান হয়নি, কোনো দিন মালপত্র বিক্রি হয়ে যায়, কোনো দিন বেড়েও যায়, এটাই ব্যবসার নিয়ম। তো আজকে বাজারটা খুবই খারাপ, যে কারণে আপনারা দেখতে পেলেন যে প্রচুর মালপত্র সীতেদা সব ফেরত নিয়ে এসেছে।
বাজারে লোকজন কম।
তো সকাল থেকে যে বাজারে নিজের ব্যবসা করে তারপর এই গরুর খাবার জোগাড় করে নিয়ে আসা সত্যি বিরাটই একটা কষ্টের কাজ। তো আমরা তো বাড়িতে থাকি, যাকে করতে হয় সেই জানে। তো আমার গরুর খাবার কাটা হয়ে গেছে। এরপর বাবাকে বলবো যে গরুগুলোকে খেতে দিয়ে দিতে। তো এরপর আমি স্নান করব, স্নান করার পর আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। আমার স্নান করা হয়ে গেছে, তারপর আমি ড্রেস পরে নিয়েছি। ড্রেস পরে আমার যে চলার সাথী আছে সেই চলার সাথীকে নিয়ে আমার বাড়ির পেছনের দিকে আরেকটা বাড়ি আছে যেখানে শম্ভু আর শম্ভুর মা থাকে, সেখানে চলে এসেছি। তার কারণ হচ্ছে এখানে রোদ আছে। তো প্রথম সকাল থেকেই এখানে রোদ থাকে, আর আমার যে ওই বাড়ি আছে ওই বাড়িতে রোদ থাকে না, কারণ প্রচুর গাছপালা থাকে, সেই কারণে রোদ ঢোকে না। তো ওই জন্য চান টান করে এখানেই এসলাম। তো এখানে এই রোদে স্নান টান করার পর একটু বসতে ভালো লাগে, তো সবারই, আপনাদেরও অবশ্যই ভালো লাগে যে স্নান করার পর একটু রোদে বসতে। তো সেই কারণে আমি চলে এলাম। এখানে কিছুক্ষণ থাকার পর তারপরে আমি আবার যে ভাত খেতে বসবো। তো মাকে বলেছি যে খাবারটা বেড়ে রেডি করে আমাকে ডাকতে।
তো স্নান টান করার পর আমি আমার বাড়ির পেছনের দিকে একটা বাড়ি আছে, সেখানে যে একটু রোদে বসেছিলাম। এই বাড়িতে তো রোদ থাকে না, তো ওই জন্য ওই বাড়িতে বসছিলাম। তো রোদে থাকার পর আমি যখন রিটার্ন আবার এই বাড়িতে আসছিলাম ভাত খেতে, মানে ভাত খাওয়ার জন্য, তো মাকে বলেছিলাম ভাতটা বেড়ে রেডি করে দিতে। তো মা রেডি করে দিয়ে ডাকছিল, তখনই দেখলাম ভাই আর মামা দুজনই কিন্তু চলে এসছে। তো দিয়ে বল মামাকে বললাম যে মামা তাহলে একসাথেই চল খেয়ে নি, খাওয়া দাওয়ার পর স্নান টান করবি। তো মা বললো ঠিক আছে চল খেয়ে নি। তো মামা আর আমি একসাথে খেতে বসেছি। তো আর ভাইকে বললাম তুই তাহলে লাস্ট যেহেতু চলে এসেছিস সেহেতু ভিডিওটা আমাদের করেই দে, আমি সবকিছু একাই করেছি, তুই লাস্টটা করে দে। তো ভাই ভিডিওটা আমাদের করে দিচ্ছে, আর আমরা দুজনে খেয়ে নিই, তারপরে ভাই খাবে। তো এবার খাওয়া দাওয়ার পর আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পর আমি আমার চলার সাথীকে নিয়ে আমার বাড়ির পেছনের দিকে একটা যে বাড়ি আছে সেখানে চলে এলাম, কারণ সেখানে রোদ ছিল। তো এসে দেখলাম রোদ চলে গেছে, তো কিছু করার নেই, আর শুতেও যাবো না, রেস্ট নিতে আর যাবো না। এই চলার সাথীকে নিয়ে একটু ঘোরাফেরা করবো, দিয়ে তারপরে ক্লাবে যাব। সন্ধ্যেবেলার দিকে আমি ক্লাবে যাই, ক্লাবে যেয়ে একটু বন্ধুদের সবার সাথে গল্প করি। তো এখনকার মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের আমার যে ব্লগটা সেটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইভাবেই আমার পাশে থাকবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।